কিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশা করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরও কি কয় এরা আমি এই কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিদুল সাহেব আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বোঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ তো নামটা ছিল পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির শেষ হয়ে গেছে স্লোগান হয়ে আমার মায়ের কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কাইরে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করি একাত্তর বাদ দিয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বীজ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল হালিবাস দিছে বিরোধী দল দান হলুদ করছে পানি দিছে দল তোমরা ঐসা এক মাসে কাইটে দিছো এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে ছোট বুঝবে এনে একটা ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আইসা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হইতো আরো মাস পরে হইতো কিন্তু হতো না কে বলছে আমার সন্তানের মতো আমি যখন ছাত্রলীগের লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাত বিরুদ্ধে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জাফর জাফরমুঞ্জা মেলকাঞ্চন দীপালি সাহা আমি প্রধান নেতা আমি একা বকৃতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইলা মুদ্রাкара শাম ও জেমরাкара নুরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধкара করছে এরা কি আন্দোলন সংগ্রাম করে কিনা কিতো এরা কি আন্দোলন কই কইছে আমাকে মন্ত্রী সভায় নাও আর আমার কথায় রাষ্ট্র চলবে এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশাটাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারায় এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালা কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে। যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতাছো ম্যান ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ড ও হইতে পারে না কিন্তু আপনি কি ওদেরকে বেনিফিটও ডাউট দিবেন ওরা প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্ন মাসুদ ওই লেখার কথা আপনি বলছেন আজকেও হান্নান মাসুদ বলছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটেরিটার দেইখা দেখে নেয় সেটার তো ওর অবস্থা না অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথোডিক্যাল দল এটা কেদারভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে জামাতে নিসেই কতদিন হয়েছে আপনাকে নিসেই নাই তো বরং জামাত শিবিরের সেক্রেটারি যে আমি আপনাকে কি বলবো ফজবাই পতি যে ফজবাই আজিদুল আজি আম আমি হেলালের সাথে তর্ক করছে আজিজুল বারী হেলালের সাথে মুক্তি যুদ্ধ যে সঠিক ছিল না কি ছিল এইসব কু কথা আঁকতা বা ওই যে প্রযুক্তি আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন না আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কাকে বলছি আপনি বলবেন আবার একটা আফসোসকি জানেন যেই কথা আপনি ধরেন 1972 73 74 সালে আপনি বলতেছেন 30 বছর 35 বছরের একটা দূরদণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছে কাছে কথা বললা আপনি এটা সহ্য করতে 않তেছেন না এর কারণটা কি আসলে না ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কেও স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান নাম তো মা কেও স্বীকার করে না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হইছে আমি বলি সেইটা আমি তো মা কে অস্বীকার করি না তো মা অস্বীকার করে তাই নাকি ও মা আমি মুক্তি যুদ্ধে তো অস্বীকার করি না আমি বলি মুক্তি যুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো আমি বলি তো শুধু ট্রেন ভুল পথে চালানো কইরা মানে শোষণ জনতোষণ দুর্নীতি মুক্তি যুদ্ধের নাম করে লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতাছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না ওইলে ভুল ফুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির হইতো না বাঙালির গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি সাড়ে টাকা দামের গাড়ি দৌড়াই কুড়ি গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদম দিন নাথির গাড়ি আমাদের দেখতে হতো আবার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙ্গালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় আমার আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নাম একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে বাংলাদেশ আমি আপনাকে শেষ বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙ্গালির সন্তান কিন্তু আ ওয়াকার জমান হইতো না বাঙালি সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজি স্পানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসমতউল্লাহ আমি তাকে ধন্যবাদ দেবো সে বলতো আমি 4000 টাকা দামের গাড়ি দৌড়াই 4000 টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজী নাতির রুলসটোএস গাড়ি আমাদের দেখতে হতো আমার আমি মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না ওইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সবটা খারাপ মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নাম একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষবারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে চৌ ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল মানে মোটামুটি ভাবে হ্যাঁ 10 এপ্রিল 1971 সাল থেকে 10 এপ্রিল 1971 সাল থেকে 71 না 10 এপ্রিল 1972 মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি ওকে থেকে চৌঠা এবং আলটিমেটলি 16 ডিসেম্বর পর্যন্ত टेन মানে ওই পথে মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল কেন তখন 309 ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত তো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়া দিতে চায় বিরোধিতা তো একটু এমনিই করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা চুলির এর পর থেকে ষোলোই মানে কি বলবো খুবই আকর্ষণীয় খুব চমৎকার শুনতে ইচ্ছা করে শুধু কিন্তু সময় নাই আমাদের শেষ করতেছে কিন্তু বাহাত্তরের সংবিধানটা আপনি সত্যি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান একটা মনে করেন সর্বশ্রেষ্ঠ বলে নাই তো সবচেয়ে ভালো সংবিধান শুনে

চেতনার পথে ছিল হচ্ছে উনিশশো সালে দশই এপ্রিল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ যতক্ষণ পর্যন্ত গণ ডিসেম্বর হ্যাঁ চৌঠা নভেম্বর হ্যাঁ হ্যাঁ চৌঠা ষোলো আপনি ষোলো ডিসেম্বর পর্যন্ত মনে করতেছেন তাই তো বলছি কারণ ষোলোই ডিসেম্বরে গিয়ে এটা কার্যকরী ষোলো ডিসেম্বর পর্যন্ত কার্যকরী হচ্ছে আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না আমরা একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যে যাইতেছেন আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারই আপনার রাজনীতি মনে করছেন গিয়া এলাকার মানুষে বলবেন ব্রিজ বানায় দিবেন রাস্তা বানাই দিবেন কাউরে আপনি টাকা দিবেন টেন্ডার দিবেন সাহায্য দিবেন কারোর থেকে চাঁদা নিবেন কাউরে চাঁদা দিবেন একই সিস্টেম তো মানে আপনার তো আলাদা কিছু হইলেন না একটা ভাই ভাই শোনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার কথার সাথে সম্পূর্ণ দ্বিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজড একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী লীগের দেয়া ছাঁচে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই পুরো যে যে আপনি কথা কথা বলতেছেন বলতেছেন এইটা ছাত্র আন্দোলন বলতে আপনারা যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে একটা কালচার এস্টাবলিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোষামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবলতা ঢুকে গেছে মানুষ সামগ্রিকভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখনো বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন একশোটা তদ্বি নিয়ে আসে মানুষ এখন তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে

আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরাসরি নাই কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি মাঠকেও দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতরে এক একটা কালপ্রিট এবং ভন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতরে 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 কালচারটা মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাঁদাবাজি চাঁদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতাকর্মী গুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে ওই ভিতরে পাঠায় আর বার উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক দিস ইজ দ্য বিটার ট্রুথ এই শেল্টার দিতেছে টাকার বিনিময়ে এই শেল্টার দিতেছে ম্যান পাওয়ারের বিনিময়ে অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে পাঁচ দশ বছর পরে তার যদি খারাপ সময় আসে সে তাকে শেল্টার একটু জাস্ট সেটা দিই আচ্ছা